আপনি জানেন কি, যখন আপনি সত্য বলেন আপনার ব্রেন তখন কষ্ট পায়? কেন এমন হয়? বিজ্ঞান প্রমাণ করেছে, যখন আপনি কোনো কঠিন সত্য বলেন, আপনার মস্তিষ্কের এক বিশেষ অংশ অ্যান্টেরিয়র সিঙ্গুলেট কর্টেক্স আর ভয় ও আবেগ নিয়ন্ত্রণকারী অ্যামিগডালা একসাথে সক্রিয় হয়ে যায়। এর মানে আপনি অজান্তে স্ট্রেস ফিল করেন, এমনকি শারীরিক অস্বস্তিও হতে পারে। তাই আমরা প্রায়ই সত্য বলার আগে হোঁচট খাই, ভয় পাই। এক গবেষণায় দেখা গেছে, যে মানুষেরা সত্য কথা বেশি বলে তাদের মাথা ব্যথা, হৃদস্কম্পন এবং নিঃশ্বাসের গতি অস্বাভাবিকভাবে বেড়ে যায়। সত্য বলা সাহসিকতা, কিন্তু ব্রেনের জন্য সেটাই কঠিনতম সিদ্ধান্ত। আপনি কি কঠিন সত্য বলতে ভয় পান? কমেন্টে লিখুন। আর এমন দারুণ সব জ্ঞানমূলক রহস্য পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।